Tei on jaga oro ton sa.
জি।
Tei on jaga oro ton sa.
Siddi, siddi, siddi abo gaja, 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 gaja manjakha long travel Dhalai Tripura Monughat এসকে পারা নাকা, এসকে পারা নাকা, এই দাদা আছে, তারে ধরছে। এটা নামাইলো আগে। सब पैकेट है ये।
আমার কাছে গাঁজা আছে।
কয় কেজি আনছো?
হ্যাঁ?
কয় কেজি আনছো?
আগরতলা থেকে।
হ্যাঁ?
আগরতলা।
কয় কেজি আনছো?
124 কেজি।
কে পাঠাইছে?
কি গাড়ি আপনার গাড়িটা?
12 চাকা।
কই যাওয়াই না আসলো?
বিহার।
বিহার। কই থেকে আইছেন?
আগরতলা থেকে।
কোন জায়গা আটকাইছে এখন আপনারা?
মনু নাকা পয়েন্ট।
কত কেজি গাঞ্জা আনছিলেন আপনারা?
124 কেজি।
কি এর করে আনছিল?
তেলের ট্যাঙ্কি।
আপনার নাম কি?
নন্দন চক্রবর্তী।
কোন এলাকায় বাসিন্দা আপনি?
উদয়পুর, টেপানি।
আপনি একাই আসলো গাড়ি?
না, আমার লগে ড্রাইভার আছে।
আপনি কি গাড়ি চালক নাকি মালিক?
মালিক।
আপনি ওনার, গাড়ির মালিক?
যে মাল আনছিলে, এটা কি নিজের, তোমার নিজের নাকি?
আমার নিজের।
স্পটে পুলিশরা আইছে? কোন পিএসের?
মনু পিএস।
মনু নাকাতে কি ধরা পড়ছে?
দেখুন, আমাদের নাকাতে সবসময় চেকিং হয় ভেহিকেল এবং as a part of নেশামুক্তি অভিযান, যেটা আমাদের সিএম স্যারেরও একটা ড্রিম এবং আমাদের সবারই যে ত্রিপুরাকে নেশামুক্ত রাখা। তার পরিপ্রেক্ষিতে আজকে যখন নাকা চেকিং চলছিল, তখন এই যে আপনাদের সামনে গাড়িটা দেখছেন, এখানে একটা বড় 12 চাকার গাড়ি, ওই গাড়িটাকে যখন চেক করা হয়, তখন গাড়িটার মধ্যে একটা গোপন চেম্বার করা থাকে। ওই চেম্বারটাকে চেক করার সময় ওইখান থেকে 135 কেজি 750 গ্রাম গাঞ্জা রিকভারি করা হয়, ড্রাই গাঞ্জা। আমরা দুজন, যে গাড়ির যে ড্রাইভার এবং চালক এবং যে তার যে সঙ্গী, ওনাকেও আমরা ডিটেন করি এখানে। আর আমাদের যে সিস্টেম আছে, প্রসিডিউর আছে এনডিপিএস অ্যাক্টের মধ্যে, ওই প্রসিডিউরগুলি মেনে আমরা তদন্ত শুরু করেছি এবং আমরা আশা করব এই তদন্ত সঠিকভাবে আমরা এগিয়ে নিয়ে যাব এবং যাদের আমরা ডিটেন করেছি।
আনুমানিক বাজার মূল্য কত হবে?
আনুমানিক বাজার মূল্য তো দেখুন, এটা ডিপেন্ড করে বিভিন্ন ইয়েতে, টাইমে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে কীরকম রেটে তারা কিভাবে কোথায় বিক্রি করে। তো আপাতত আমরা যদি ত্রিপুরাতে যদি অ্যাটলিস্ট মিনিমাম আমার যতটুকু জানা আছে অ্যাটলিস্ট ৫,০০০-এর নিচে আপনি বা ১০,০০০-এর নিচে মিনিমাম আপনি পাবেনই না কোথাও। ১০,০০০ হিসাবে যদি ধরে আমরা তো অনেক টাকা এসে যায়।
টোটাল কয় কেজি ধরা পড়ছে স্যার?
135.75।
মালগুলো কই থেকে কই নিয়ে যাওয়ার?
এটা তো এখন আমি তদন্তের খাতির আর বলছি না আপনাদের, হ্যাঁ, এটা আমরা এখন বলছি না, কারণ তদন্তের খাতিরে আমরা এখন আর বলতে পারছি না।
স্যার, বিগত দিন বিভিন্ন জায়গাতে ত্রিপুরা রাজ্যে এরকমভাবে নেশাগ্রস্ত মালটা জব্দ করা হয়েছে, কিন্তু পাবলিকের প্রশ্ন হচ্ছে জব্দ করার সত্ত্বেও কিন্তু
Te on jaga orton sir.
সিদ্ধি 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 হবো গাজা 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 মানজাকা লং ট্রাভেল দলা ত্রিপুরা মনুঘাট এসকে পারা নাকা এসকে পারা নাকা এই দাদা আছে তারে ধরছে এটা নামাইলো আগে। সব প্যাকেট है ये।
আমার কাছে গাঁজা আছে।
কদিন আসলো?
হ্যাঁ।